আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশ প্রকাশিত হয়েছে। 2024 এবং 25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক পাস কোর্স অর্থাৎ ডিগ্রি প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবে 16 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে 15ই অক্টোবর 2025 পর্যন্ত আবেদন চলবে। আবেদন ফি বাবদ 400 টাকা কর্তন করা হবে। আবেদনকারীর যোগ্যতা এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান, বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে 2020, 2021 এবং 2022 সালে এসএসসি বা সমমানের পরীক্ষা, অর্থাৎ উন্মুক্ত থেকে যারা পাশ করেছে তাদের জন্য 20, 21 এবং 22 এবং জেনারেল থেকে যারা পাশ করেছে তাদের 22, 23 এবং 24 সালে এসএসসি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। একইভাবে যারা HSC vocational, business study, diploma in commerce অনুচ্ছেদে বর্ণিত করা হলো, আপনারা পড়ে নেবেন। 2020, 2021 এবং 2022 উত্তীর্ণ সকল শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। প্রাথমিক আবেদন শুরু 16/9/2025 থেকে 15/10/2025 পর্যন্ত। আবেদনকারীর 400 টাকা সংশ্লিষ্ট কলেজে কিভাবে প্রদান করতে হবে? কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ও অথবা সরাসরি জমা দিতে হবে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদনের ফর্ম নিশ্চয়নের তারিখ 17/9/2025 থেকে 21/10/2025 পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন তারা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।